পাড় ভেঙে যায়। কুশিয়ারা নদীর অসংখ্য
দর্শক, আমি আছি এখন সিলেট জেলার অন্তর্ভুক্ত বালাগঞ্জ উপজেলা এবং নদীর ওপাশ পড়ছে মৌলভীবাজার জেলা, একদম বর্ডারে আছি, সিলেট এবং মৌলভীবাজার মধ্যস্থলে আছি কুশিয়ারা নদীতে। আমি আপনাদের যে ভিডিওটা দেখাচ্ছিলাম সেটি হচ্ছে নদী ভাঙ্গনের বিভিন্ন প্রতিরূপ। যখন আমাদের এদিকে বৃষ্টি বা পানি কমতি হয় বা পানি বাড়তি, তখন নদী ভাঙ্গন দেখা যায়, বিভিন্ন পাড় ভেঙে যায়, বিভিন্ন সময় কারো ঘর ভেঙে যায়, আবার কারো জায়গা জমিন ভেঙে নিয়ে যায়। আমি যদি আপনাদের ঘুরিয়ে দেখাই, এই যে ভাঙ্গনগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই ভাঙ্গনটা মূলত বৃষ্টির কারণে পানির স্রোত যখন উপরিভাগ থেকে নিচের দিকে আসে তখন এরকম ভাঙ্গন দেখা যায়। এই যে নদীর পাড়ের অবস্থা যদি আপনাদের দেখাই, এরকম একটু একটু করে উপরিভাগের বৃষ্টির পানি ডাল এসে একদম নদীর পাড়গুলো ভেঙে নিয়ে যায়। এই দেখতে পাচ্ছেন, এরকম নদী ভাঙ্গন কিভাবে রোধ করা যায়, রোধ করে কিভাবে এই নদীর পাড়ে যারা বসবাস করে গ্রামের হতদরিদ্র পরিবার, তাদেরকে কিভাবে সেফটি নিশ্চিত করা যায় সেটা নিশ্চিত করার জন্য আমি ইতিপূর্বে একটা ভিডিও আপলোড করেছিলাম, একটি নদী ভাঙ্গনে কিভাবে একটা মানুষের পুরো গড়টা ভেঙে নিয়েছে। এরকম আমাদের কুশিয়ারার বা সুরমা বা পদ্মা বা মেঘনা বিভিন্ন নদীর পাশে যারা বসবাস করে অবস্থান করছে, তাদের এরকম প্রতিনিয়ত এই নদী ভাঙ্গনের শিকার হচ্ছে, তাদের বসত বাড়ি হারাচ্ছে প্রতিনিয়ত।